আপনারা জানেন যে আমরা কি কারণে এই তীব্র তীব্র দাবদাহের মধ্যে আজকে এখানে মাঠে নেমে এসেছি। আমরা প্রতিদিনই পত্রিকাতে হত্যার খবর পাই, সেটা ফিলিস্তিনে, সেটা ভারতে, কিন্তু আমার এই দেশে যেখানে বিরানব্বই ভাগ মানুষ মুসলমান, সেই দেশে মুসলমান শ্রমিকদেরকে পরিকল্পিতভাবে হত্যা করবে, এটা আমরা মেনে নিতে পারি না। আমরা সরকারের কাছে জানতে চাই, হত্যার পরে প্রায় সপ্তাহ অতিক্রান্ত হয়েছে, এখনো কেউ গ্রেপ্তার হয় নাই, এটা কিসের আলামত বহন করে? আমরা তো মনে করি শ্রমিকদেরকে ওই এলাকার নেতারা হত্যা করে নাই, বরং ব্রাহ্মণ্যবাদের তাবেদার এই সরকার হাফেজ শ্রমিকদেরকে হত্যা করেছে। এদেশে মুসলমান বেঁচে থাকতে আপনারা ঢাকায় আপনাদের সমাবেশে হাফেজ রেজাউল করিমকে হত্যা করেছিলেন, তার বিচার হয় নাই। আমরা চুপ থাকার মানে এটা না, আমরা এটাকে হজম করে নিয়েছি। মনে রাখবেন, এক মাঘে শীত যায় না। আপনার অপরাধ প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে। আজ মধুখালীতে হত্যা হয়েছে, এর আগে ঢাকায় হাফেজ হত্যা করেছেন। বিমানবন্দরে ইসরায়েলি বিমান নেমেছে, আপনারা সরকারিভাবে কোনো ব্যাখ্যা দেন নাই। ধারাবাহিকভাবে আপনাদের এই অপকর্ম প্রমাণ করে আপনাদের উপরে জনগণের আস্থা না থাকার কারণে আপনারা বিদেশি তাবেদারদেরকে খুশি করে ক্ষমতায় থাকতে চান। তাই ব্রাহ্মণ্যবাদী ভারতকে খুশি করার জন্য হাফেজদেরকে হত্যা করেছেন। মুসলমান বেঁচে থাকতে আপনাদের এই স্বপ্নকে কখনোই সফল হতে দেওয়া হবে না ইনশাল্লাহ। পীর সাহেব চরমোনাই নির্দেশ দিলে আপনারা ক্ষমতায় থাকতে পারবেন না, সবকিছু বন্ধ করে দেওয়া হবে।
বিক্ষোভ সমাবেশের সভাপতিত্ব করবেন Islami Andolan বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি, Islami Andolan বাংলাদেশের সহকারী মহাসচিব জনতা অধ্যক্ষ হাফেজ মাওলানা শেখ ফজলুল বারী মাসুদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন ফরিদপুরের মধুখালীতে পরিকল্পিতভাবে আমাদের মুসলমান ভাইদের দুইজন হাফেজ শ্রমিককে তারা নিহত করেছে। আপনারা জানেন এরা বাংলাদেশের মধ্যে সাম্প্রদায়িক বিশৃঙ্খলা করতে চায়। এরা উগ্রবাদী সন্ত্রাস, এরা আসল জঙ্গি গোষ্ঠী।
বাংলাদেশে যখনই রাম রাজত্ব চলবে তখনই বাংলার জমিনে শাহজালাল হয়ে আমাদেরকে অবতীর্ণ হতে হবে। বাংলার জমিনে কোন উগ্র জঙ্গি হিন্দু গোষ্ঠীকে প্রশ্রয় দেওয়া যাবে না। অতএব যারা এই উগ্র সাম্প্রদায়িক, হিন্দুরা আমাদের ভাই, খ্রিস্টানরা আমাদের ভাই, আমরা একসাথে চলি, একসাথে ফিরি। আমাদের সাম্প্রদায়িকতার মধ্যে, আমাদের এই সাম্প্রদায়িক চেতনার মধ্যে, সম্পর্কের মধ্যে যারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চায় তারা নিঃসন্দেহে সন্ত্রাস এবং উগ্র জঙ্গি গোষ্ঠী। অতএব ভারতের সেই গেরুয়া আর এস এস এর দালাল যারা বাংলাদেশে সাম্প্রদায়িক বিশৃঙ্খলা করতে চায় তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই আমরা। বাংলার জমিনে রাম রাজত্ব চলবে না। নব্বই ভাগ মুসলমানের দেশে একমাত্র ইসলামী হুকুমত চলবে। অতএব কোন উগ্র গোষ্ঠীকে আমরা প্রশ্রয় দিতে পারবো না। Islami Andolan বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। ফরিদপুরে হামলা কেন? মধুখালীতে হামলা কেন? প্রশাসন জবাব দে। এই উগ্র সন্ত্রাসীদের হামলা কেন? প্রশাসন জবাব দে। এই হিন্দুত্ববাদী আগ্রাসন রুখে দাও জনগণ। এই উগ্রবাদী আগ্রাসন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, ফরিদপুরের মধুখালীতে কতিপয় উগ্র সন্ত্রাসী কর্তৃক নিরীহ শ্রমিক হত্যায় জড়িতদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে Islami Andolan বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কর্তৃক আয়োজিত বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশ এখনই শুরু হতে যাচ্ছে। শুরুতেই পবিত্র কালামুল্লাহ হাকিম থেকে তেলাওয়াত করছেন Islami Andolan বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের দপ্তর সম্পাদক মুফতি নিজামুদ্দিন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم وأنت خير الراحمين. صدق الله العظيم.
সংগ্রামী বন্ধুগণ, ফরিদপুরের মধুখালীতে উগ্র হিন্দুত্ববাদ জঙ্গি গোষ্ঠী কর্তৃক দুজন হাফেজে কোরআনকে শহীদ করার প্রতিবাদে বিক্ষোভ পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখবেন Islami Andolan বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী জয়েন্ট সেক্রেটারি জনাব মোহাম্মদ হাসমত আলী। বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ হাসমত আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফরিদপুরের মধুখালীতে উগ্রবাদী সন্ত্রাসী কর্তৃক ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে Islami Andolan বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের উদ্যোগে আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি, প্রধান অতিথি, সামনে উপবিষ্ট তৌহিদি জনতা, প্রিয় ভাইরা, এই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ফরিদপুরে উগ্রবাদী সন্ত্রাসীরা যে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে তাতে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, ঠিক কিনা ভাইরা? বাংলার জমিনে, শাহজালালের জমিনে, ফজলুল কবিরের জমিনে এরকম ঘটনা আমরা মেনে নিতে পারি না, ঠিক কিনা ভাইরা? আজকে এক সপ্তাহ পার হয়ে গেল, প্রশাসন আন্দোলন দমানোর চেষ্টা করছে, কিন্তু প্রকৃত অপরাধীদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, ঠিক কিনা ভাইরা? তার প্রমাণ এক সপ্তাহ পার হয়ে গেল, অপরাধীদের ধরার, প্রকৃত অপরাধীদের শনাক্ত করার কোন কার্যকরী উদ্যোগ তারা গ্রহণ করে নাই। এই ব্যর্থ প্রশাসনকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। আপনারা যদি ব্যর্থতা এতই ব্যর্থ হয়ে থাকেন, অনতিবিলম্বে ক্ষমতা থেকে পদত্যাগ করে Islami Andolan বাংলাদেশের কাছে ক্ষমতা হস্তান্তর করেন। দেখেন মাত্র দুই ঘন্টার ব্যবধানে প্রকৃত অপরাধীকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হবে, ঠিক কিনা ভাইরা? আনাসুম মিনাল্লাহি ফাতহুন কারীম আবাশশিরিল মুমিনিন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ফরিদপুরের মধুখালীতে কতিপয় উগ্র সন্ত্রাসী কর্তৃক নিরীহ শ্রমিক হত্যায় জড়িতদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে Islami Andolan বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন Islami Andolan বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি জননেতা ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম।
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। Islami Andolan বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, Islami Andolan বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি জননেতা অধ্যক্ষ হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদ, আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত প্রধান অতিথি Islami Andolan বাংলাদেশের মোহতারাম নায়েবে আমির, বাংলাদেশের বিপ্লবকামী তৌহিদি জনতার আইডল মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই, উপস্থিত Islami Andolan বাংলাদেশের কেন্দ্রীয় নগর দায়িত্বশীল বৃন্দ, সহযোগী সংগঠনের দায়িত্বশীল বর্গ, সাংবাদিক বন্ধুগণ, সমবেত তৌহিদি জনতা, আপনারা জানেন যে আমরা কি কারণে এই তীব্র তীব্র দাবদাহের মধ্যে আজকে এখানে মাঠে নেমে এসেছি। আমরা প্রতিদিনই পত্রিকাতে হত্যার খবর পাই, সেটা ফিলিস্তিনে, সেটা ভারতে, কিন্তু আমার এই দেশে যেখানে বিরানব্বই ভাগ মানুষ মুসলমান, সেই দেশে মুসলমান শ্রমিকদেরকে পরিকল্পিতভাবে হত্যা করবে, এটা আমরা মেনে নিতে পারি না। আমরা সরকারের কাছে জানতে চাই, হত্যার পরে প্রায় সপ্তাহ অতিক্রান্ত হয়েছে, এখনো কেউ গ্রেপ্তার হয় নাই, এটা কিসের আলামত বহন করে? আমরা তো মনে করি শ্রমিকদেরকে ওই এলাকার নেতারা হত্যা করে নাই, বরং ব্রাহ্মণ্যবাদের তাবেদার এই সরকার হাফেজ শ্রমিকদেরকে হত্যা করেছে।
এদেশে মুসলমান বেঁচে থাকতে আপনারা ঢাকায় আপনাদের সমাবেশে হাফেজ রেজাউল করিমকে হত্যা করেছিলেন, তার বিচার হয় নাই। আমরা চুপ থাকার মানে এটা না, আমরা এটাকে হজম করে নিয়েছি। মনে রাখবেন, এক মাঘে শীত যায় না। আপনার অপরাধ প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে। আজ মধুখালীতে হত্যা হয়েছে, এর আগে ঢাকায় হাফেজ হত্যা করেছেন। বিমানবন্দরে ইসরায়েলি বিমান নেমেছে, আপনারা সরকারিভাবে কোনো ব্যাখ্যা দেন নাই। ধারাবাহিকভাবে আপনাদের এই অপকর্ম প্রমাণ করে আপনাদের উপরে জনগণের আস্থা না থাকার কারণে আপনারা বিদেশি তাবেদারদেরকে খুশি করে ক্ষমতায় থাকতে চান। তাই ব্রাহ্মণ্যবাদী ভারতকে খুশি করার জন্য হাফেজদেরকে হত্যা করেছেন। মুসলমান বেঁচে থাকতে আপনাদের এই স্বপ্নকে কখনোই সফল হতে দেওয়া হবে না ইনশাল্লাহ। পীর সাহেব চরমোনাই নির্দেশ দিলে আপনারা ক্ষমতায় থাকতে পারবেন না, সবকিছু বন্ধ করে দেওয়া হবে।